কৈলাসহরের জ্বলন্ত সমস্যা দাবিতে জনগণের স্বার্থে আমরা এই বন্ধটা ডেকেছি, বাধ্য হয়ে ডেকেছি। 11 দফা দাবি। শহরে জল নিষ্কাশন নেই, শহরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের মধ্যে দ্বন্দ্বে ডেভেলপমেন্ট ওয়ার্ক মুখ থুবড়ে পড়েছে। এয়ারপোর্ট চাই, রেল চাই, প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন রেল আসবে এবং এয়ারপোর্ট হবে, এখনো হয়নি। রাস্তাঘাট খুব করুণ অবস্থা, কোনো মেরামত হয়নি, যার কারণে আমরা আজকে এই বন্ধটা ডাকতে বাধ্য হয়েছি। মানুষের একটু অসুবিধা হতে পারে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে। প্রচুর টেলিফোন পেয়েছি যে না, আমরা এই বন্ধকে সমর্থন করি। এবং আমি কৈলাসহরের সর্বস্তরের মানুষকে কংগ্রেসের তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এই দাবিগুলো যদি পূরণ না হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলন করব।
Thank you, sir.